রাত চারটা বেজে ছাপ্পান্ন মিনিট। আপনারা ঘুম থেকে জাগুন, সেহরি খেয়ে সেহরি খাওয়ার সময় হয়ে গেছে। এখন সময় রাত চারটা বেজে সতেরো মিনিট।
আসসালামু আলাইকুম দর্শক, যারা বিশেষ করে পাটগ্রামে আসবেন এবং দূর দূরান্ত থেকে, দেশের দূর দূরান্ত থেকে পাটগ্রামে আসেন বুড়িমারি বর্ডার দেখার জন্য, বা দেখা যাচ্ছে অনেকে ইন্ডিয়া যান, এক্ষেত্রে কিন্তু পাটগ্রাম থেকে যদি আপনারা বুড়িমারিতে যান সেখানে হোটেল কস্টটা অনেক বেশি। তবে পাটগ্রামে অনেক কোয়ালিটিফুল হোটেল আছে। তার মধ্যে আমি যে হোটেলটাতে উঠেছি আমার কাছে অত্যন্ত মানসম্পন্ন মনে হয়েছে এবং অনেক কম খরচ মনে হয়েছে। এখানে ম্যানেজার সাহেব আছে, আপনার নামটা ভাই?
আমার নাম মমিনুর রহমান,
মমিনুর রহমান ভাই। এই হোটেলের নামটা বলেন একটু।
হোটেল সাদিক,
হোটেল সাদিক। এটা ঠিক লোকেশনটা কোন জায়গায়, কিভাবে আসলে পাবে?
আপনার দহগ্রাম রোড, পাটগ্রামে।
দহগ্রাম রোড, ঠিক আছে। মানে স্পেসিফিক কোনো লোকেশন আছে যে এটার সামনে আসলে পাবে?
হ্যাঁ, ইয়েতে আছে, গুগলে আছে।
আপনার গুগলে সার্চ দিলে বের হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
আচ্ছা, zero one six one five seven one eight nine five three.
G G okay, ধন্যবাদ দর্শক। কেউ যদি আসতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আসবেন ইনশাল্লাহ। মানে ফাইভ স্টার কোয়ালিটির হয়তো আপনি সেবা পাবেন না, তবে যেটা পাবেন সেটা অবশ্যই আপনাকে খুশি করার মতনই হবে। ধন্যবাদ। দেখাবো আমার আসলে রুমটা কেমন। আর আপনাদের মনে হতেই পারে যে আসলে কেমন হোটেল, তবে এই যে অন্ধকারের মধ্যে যেটা দেখতে পাচ্ছেন আসলে হয়তো এত ভালোভাবে দেখা যাচ্ছে না, তবে আমি আমার রুমটা দেখাই আপনাদেরকে। এই যে আমি আমার ঘরের মধ্যে প্রবেশ করেছি, এই যে দেখুন, মোটামুটি কিন্তু অনেক অনেক পরিষ্কার পরিচ্ছন্ন বলতে হবে। বেড, সাথে লেপ আছে, মশারি আছে, তারপর এই যে ছোট্ট একটা মানে ড্রেসিং টেবিল আছে, অ্যাটাচ বাথরুম আছে। সব মিলিয়ে ভাড়া মাত্র দুইশো টাকা। তো দুইশো টাকাতে এরকম সার্ভিস আমার মনে হয় না বাংলাদেশে কোথাও পাওয়া যায়, সেটা এই জায়গাতে পাবেন। তবে আপনি যদি মনে করেন যে না, আপনি চলে যাবেন সোজা বুড়িমারি, তাহলে সেখানে কিন্তু ভাড়াটা অনেক বেশি, এমনকি হাজার টাকা পর্যন্ত লেগে যাবে এমন একটা রুমের জন্য। আর এখান থেকে বুড়িমারির ভাড়া কিন্তু বেশি না, বিশ থেকে তিরিশ টাকা। আপনি যদি সিএনজিতে যান বিশ টাকা, আর অটোতে গেলে নেবে হচ্ছে তিরিশ টাকা। এইটাই তো এই তিরিশ টাকার জন্য আপনার এত বেশি খরচ করার দরকার নেই। কিন্তু যদি আপনি মনে করেন যে না, আপনি খরচ অনেক বেশি করবেন, so we have no problem. দর্শক, এখন বাজে রাত্রি তিনটা বাউন্ন, সেহরি খাওয়ার সময় হয়েছে। তো এখন বাইরে যাব, সেহরি খাবো, তারপর আবার ব্যাক করব এবং এই অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, ভোর রাত্রের পাটগ্রাম শহর, একদম শুনশান নীরবতা চারিদিকে, একটা টু শব্দও নাই, শুধু বেশ কয়েকটা মসজিদে মুসল্লিদেরকে ডাকার কাজ চলছে। যে হোটেল হ্যাপি স্টার, এখানেই আজকে সাহারি খাবো। আসসালামু আলাইকুম ভাই, সাহারি হবে তো?
হ্যাঁ আছে, এর জন্য আমরা খোলা দেই ভাই।
হ্যাঁ, ও আচ্ছা, কি কি আইটেম আছে? রুই মাছ, মুরগি, গরু মাংস কত ভাই?
একশো ষাট টাকা ভাই।
একশো ষাট। আর এটা এটা কি রুই মাছ না?
হ্যাঁ,
রুই কত?
রুই একশো টাকা, মুরগি একশো বিশ।
আর এই মুরগি একশো বিশ। আচ্ছা, গরু দেন ভাই।
গরু দেবো।
হুম
এখানে দুধ সমস্যা হয়েছে তো, কিন্তু রমজান মাস আর মনে করেন মানুষকে তো ভেজাল জিনিস খাওয়ানো হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। দুধ কত, মানে কি দরে বেচেন?
তিরিশ টাকা গ্লাস বেশি।
তিরিশ টাকা গ্লাস। Okay
ওই জন্য আমরা ভাত দিয়েছি এখানে।
okay okay, no problem.
এদিকে দেই সুবিধা দুই জায়গা দিয়ে একটা এই জায়গায় দিয়েছে, তাই না?
রাত চারটা বেজে ছাপ্পান্ন মিনিট। আপনারা ঘুম থেকে জাগুন, সেহরি খাওয়ার সময় হয়ে গেছে। এখন সময় রাত চারটা বেজে সতেরো মিনিট।